অল্পের জন্য বেঁচে গেছে এনসিপির মানে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির যিনি প্রধান ব্যক্তিত্ব আছেন জনাব নাহিদ ইসলাম জনগণ কি জিনিস আজকে বুঝতে পারছে ধোলাইয়ের হাত থেকে অল্পের জন্য বেঁচে গেছে দামি গাড়ির মধ্যে নাহিদ কিভাবে জনগণের ভিতর দিয়া জোরপূর্বক গাড়িটা বের করে নিচ্ছিল কেন বরিশালের আম জনতা বৈষম্য ছাত্র জনতা গাড়ির উপর ঝাঁপাই পড়তেছিল হরণ দিয়া গাড়ি ঠেলা ঠেলা কোন রকমে নিয়ে সাও করে লইয়া গাড়িটা নিয়ে পালাইছে কেন হঠাৎ করা নাহিদ ইসলামের উপর ধারী শত্রুত্ব যেখান থেকে আসে নাহিদ ইসলাম হয়েছে তারা খেপলো কেন এখানে যারা উপস্থিত ছিল তাদের বক্তব্যের একাংশ হচ্ছে আজকে সম্ভবত বরিশালে একটা প্রোগ্রাম ছিল এদের এনসিপি এবং বৈষম্য বিরোধী তারা এখানে মিলাদ মাহফিল বা ইফতার পার্টি ছিল তো সাধারণ যারা ছাত্ররা তাদের বক্তব্য হচ্ছে এই নাহিদ ইসলামরা তাদের যারা এই গত সাত মাসে একবারের জন্য বরিশাল আসে নাই এখন কেন আসছে রাজনীতি করতে তো এই রাজনীতি করার জন্য এরা কাদেরকে মেনটেন করছে বৈষম্য বিরোধী যারা বড় বড় পদে আছেন তাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ফোনে এরা কথা বলে আরাম জনতা এরা অলওয়েজ মানুষকে নেতা বানায় অন্যান্য দলের মতন নাহিদ যে দামি গাড়ি চড়ে আসছে কোটি টাকা দামের গাড়ি মাসাল্লাহ ভালো আমারও কিনার একটা ইচ্ছা আছে যদি জীবন আল্লাহ তৌফিক দেন টয়োটা প্রিয়ক সিনা প্রিয়স কি জানি নাম গাড়িটার ভিতরে আবার বিমানের সিটের মতন সুন্দর সুযোগ সুবিধা ভালো তো যাই হোক এই গাড়ি নিয়ে তিনি যখন আসছেন স্বাভাবিকভাবে পোলাপানের কাছে মনে হয়েছে গত সাত মাসে আপনি এখানে আসলেন না আপনি যোগাযোগ করেন সব হায়ার লেভেলে আমরা কি ধৈনচা অবশ্যই তোরা ধৈনচা এই জাতি ধৈনচা প্রত্যেকটা রাজনৈতিক দল মানে আমজনতাকে ধৈনচায় বানায় তোমরা মরবা হত হবা জীবন দিবা তোমাদের লাশ নিয়ে রাজনীতি হবে কথায় কথায় চেতনা আসবে আসবে না আমাদের এই দলগুলোর মধ্যে এগুলো আছে তো জাতীয় নাগরিক পার্টি আর আলাদা কি আমার কাছে আশ্চর্য লাগে এই ছেলেগুলো এই জায়গাটাতে এদের প্রতি যে জায়গাটা মানুষের তৈরি হয়েছিল এরা এদের যে টিম এদের টিমটাকে এরা কি পরিমাণ নেগলেক্ট করছে এই ভিডিওগুলো তার প্রমাণ আজকে ভাগ্য ভালো গায়ের উপর দুই চারটা পড়া নেই পড়ার মতনই তো ছিল কোন রকমে ভ্যান গার্ডের মতন তার পোলা পেন তারা বের করে নিতে হয়েছে কেন আজকে জাতি দৃশ্য দেখবে তোমরা বৈষম্য দূর করবা ভাই এই জিনিসটা আর মানুষ খায় না আমার মনে হয় যে মানুষের মধ্যে আর এটা আছে অনেকে বলেন যে ভাই আপনি এগুলো কেন বলেন তা আপনার কাছে কি মনে হয় এর বাহিরে কি কিছু দৃশ্য আমরা দেখলাম অন্য দলের সাথে তাও মানতাম যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থেকে নাহিদদের উৎপত্তি মন্দা মিঠাই খাচ্ছে কোটি টাকা দামের গাড়ি চড়ছে বিভিন্ন কোম্পানি কোটি কোটি টাকা শত কোটি টাকা মানে স্পন্সর করছে কিন্তু আমজনতার সাথে কেন আপনাদের দূরত্ব হয়ে গেল নেতা হইয়া সাধারণ মানুষকে কেন আপনারা ভুলে গেলেন স্টেজে বক্তব্য ভাষণ দেওয়া জাতি আমরা জানি এটা সবাই বাট এগুলা হইলে এই জাতীয় নাগরিক পার্টি কি পরিমাণ যে হেনস্থার শিকার হবে আবার বলে যে আমাদেরকে নিয়ে মিডিয়া ট্রায়াল শুরু হয়েছে হোয়াট ইউ মিন এগুলো তো আপনারাই দিচ্ছেন সুযোগ মানুষ আপনাদের কাছে ব্যাটার কিছু চাইছে আওয়ামী লীগের প্রতি মানুষ মুক্তব রয়েছে বিএনপির প্রতি মানুষের একটু নেগেটিভিটি আছে আপনাদের কাছে পজিটিভ ছিল কোন জিনিসটা গত সাত মাসে আপনারা পজিটিভ করছেন যেটার প্রতি মানুষের আস্থা তৈরি হবে সে বন্যার টাকা থেকে শুরু করে যতখানে টাকার ইস্যু নাম বলেন না এটা সেটা ভাই এগুলো তো যায় না ওদিন বেশি দূর না নাহিদ ইসলাম আপনাদের করুণ পরিণতি হবে আমার মনে হয় এখনো সময় আছে যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনি নাহিদ হইছেন তারপর হচ্ছে আসিফ হইছেন সাবজিস হইছেন হাসনাথ হইছেন এদেরকে মূল্যায়ন করতে শিখেন অনেক অবমূল্যায়ন হচ্ছে এদের খালি মুখের চাপা রাজনীতিবিদদের মতন কার্যত আজকে এই কেন হইল এখন আবার হইতে পারে এদেরকে ট্যাগ দিবেন এরা সবাই ছাত্রলীগ মনা ছাত্রলিক সম্ভাবনা এগুলো হইতে পারে দোকানের চিপা চাপা চায়ের দোকান বিভিন্ন কোম্পানির অ্যাকাউন্টসের সেকশন রাস্তাঘাটে বালুর ভাটে আমরা দেখব শুধু নেতা আর নেতা বুঝলাম যে আজকে নতুন একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে তবে এরা কারা এরা আপনার আমরা যদি দেখি যে জুলাই আগস্ট অভ্যুত্থানে একটা অংশ কেউ কেউ দাবি করে একটা সিন্ডিকেট একটা রাজনৈতিক দল করে ফেলছে এই সিন্ডিকেটটা হচ্ছে কোনটা যেটা আমাদের জাতীয় নাগরিক পার্টি কতিপয় কয়েকজন মানে সাবেক ছাত্ররা আপনার এই রাজনৈতিক যেই পার্টিটা করেছে তো তাদের বাহিরে যে বিশাল শক্তি বিশেষ করে শিবিরের একটা টিম তারা এই দলটার খুবই বড় পদ নেয়া নেগোসিয়েশনে ছিল পদ পায়নি এরপরে এদেরকে ছোটোখাটো পদ দেওয়া হয়েছিলো সেটা ওরা নেয়নি এর মাঝখানে তারা ঘোষণা দিয়েছিল যে নতুন আরে রাজনৈতিক দল করবে আজকে আমরা যেটা দেখলাম আপনার ছাত্রদের বাহিরেও এই জুলাই আবুত্থানে যারা কানেক্টেড আছেন এমন অনেক মানুষ মিলে আরেকটা দল তৈরি করার লো আর এই দলটার নাম হচ্ছে জনতার দল দলের নাম কি জনতার দল মানে আমার আপনার দল জনতার দল আর আজকে এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটেছে ফার্ম ফার্মগেটে টিসিবিদ ইনস্টিটিউটে আনুষ্ঠানিকভাবে দলটির আত্মপ্রকাশ ঘোষণা করা হয়েছে আর নতুন দলটির মুখপাত্র তারা মধ্যমপন্থী দল হিসাবে আত্মপ্রকাশ করবে ডানপন্থীয় না বামপন্থী তারা হবে মধ্যমপন্থী তো কারা কারা থাকছেন এই দলটিতে আপনার আহ সামরিক অবসরপ্রাপ্ত বেসামরিক ব্যাংকার আইনজীবী সাংবাদিক আর অনেকে নিয়ে তাদের এই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটল নতুন দলটির ব্রিগেডিয়ার জেনারেল প্রাপ্ত মোহাম্মদ কামাল আর আজকে সম্ভবত তিনটার দিকে আপনার ফার্মগেরি কৃষিবিদ ইনস্টিটিউটের এক নং হলে এই দলটির আত্মপ্রকাশ ঘটল আর এই অনুষ্ঠানে আমরা দেখেছি চব্বিশ বিপ্লবের মানে জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্য এবং যারা আহতরা ছিলেন তাদের মধ্যেও অনেকে উপস্থিত ছিলেন এছাড়াও ছাত্র প্রতিনিধি এনজিও প্রতিনিধি সাবেক উপজেলা চেয়ারম্যান প্রতিনিধি বিশিষ্ট জনদেরও অনেকে এখানে উপস্থিত থাকতে দেখা যায় তাদের মটিভটা কি মটিভ হচ্ছে দেশে যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে এই দেশকে আগামী দিনে জুলাইব বোথানের স্পিরিটকে কেন্দ্র করে বা মানুষের যে কথা মানুষের যে চাওয়া পাওয়া এগুলাকে কেন্দ্র করে তারা সামনের দিকে আগাবে কারণ চুয়ান্ন বছর যাবৎ যতগুলো রাজনৈতিক দল নেমেছে সাম্প্রতিক সময়ে জাতীয় নাগরিক পার্টি যে দলটা নেমেছে এরা কেউই আসলে যে বাংলাদেশের মূল স্পিরিট মূল চেতনা জনতার মূল আকাঙ্ক্ষা এটা নাকি ধারণ করে না তারা ধারণ করবে একের পর এক মানে জায়গায় জায়গায় রাজনৈতিক দল খোলা হচ্ছে আবার আমি এখানে যাদের নাম দেখলাম আমি ব্যক্তিগতভাবে কাউকে চিনি না আপনারা হয়তো চিনলেও চিনতে পারেন যে না বা আপনাদের পরিচিত হইতে পারে তবে এত সব রাজনৈতিক দলের আহ ভবিষ্যৎ কি একটা ভবিষ্যৎ আছে রাজনৈতিক দলগুলো টাকা পাওয়া যায় যেমন জাতীয় নাগরিক পাড়ি কোটি কোটি টাকা এরা পাইছে বিভিন্ন মানুষ দেয় এবার দল দিয়া কারা কি করবে সেটা জরুরি না টাকা আসতেছে ভাই অনেক খোঁজাখুঁজি করলাম গানটা কিন্তু গানটা কোথাও পাইলাম না কি এমন গান যেটা আমাদের গণমাধ্যমে ওই গানটার দুই চেলল্যান আসলে লেখার সাহস করে নাই তবে গানটা ডক্টর মহাদ নিয়া নিয়ে কটুক্তিমূলক একটা গান যাই হোক গণমাধ্যমে গানটা নাই এটার নাম শিরোনামও নাই তবে এই গানকে যেহেতু ডক্টর ইনুসকে রোস্টিং করে একটা গান গেয়েছেন আর এই গান শুনেছেন সরাসরি খোদ শেখ হাসিনা শোনা ওনার অন্তর খুশ হয়েছে তারপরে তিনি বলছেন যে কাজ করো গানটা রেকর্ড করে টিকটক অথবা বিভিন্ন মাধ্যমে ছড়াইয়া দো আর এই গানেই এই লোকের কপাল পড়ছে ভাই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কটুক্তি করে একটা গান রচনা করেছেন বরগুনার তালতলি উপজেলার এক আওয়ামী লীগ নেতা তো আপনার এই গানটা তিনি শেখ হাসিনাকে শুনিয়েছেন মুখে তিনি নিজে মুখে গিয়ে শুনিয়েছেন এবং শেখ হাসিনা ওই গান শুনে তাকে টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে গানটাকে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের ওই নেতার নাম তার নাম হচ্ছে তিনি উপজেলার সোনাকাটা ইউনিয়নের লাউপাড়া গ্রামের মোহাম্মদ ফরাজির ছেলে এবং একই ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জানা যায় যে ডক্টর ইউনুসকে কটুক্তি করে গান রচনা করেছেন ফোরকান আর ওই গান সরাসরি শেখ হাসিনা শুনেছেন ফোনে তারপর তিনি তাকে নির্দেশ দিয়েছেন আর শেখ হাসিনাকে ফোরকান ফোনে সালাম দিয়ে বলতে শোনা গেছে যে আমি সোনাকাটা ওয়ারা আওয়ামী লীগের সভাপতি ছিলাম আপা বর্তমান পরিস্থিতি নিয়ে একটা গান রচনা করেছি ওই গানের সুর এবং ছন্দে যদি ভুল হয় আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন তারপর শেখ হাসিনা বললেন যে গা পেটা তারপর ওই নেতা শেখ হাসিনাকে বলেছেন যে আপা তালতলি উপজেলা আপনার নির্বাচনী এলাকা নির্বাচনী এলাকা থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন আপনার জন্য দোয়া আপনার ডাকের জন্য তালতলা উপজেলাবাসী প্রস্তুত আছে আপনার সাথে আমাকে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য এডমিন ভাইকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি আপনার জন্য একটা গান রচনা করেছি এয়ারপোর্ট শেখ হাসিনা নির্দেশে তিনি গান গান আর গান শুনে তিনি বলছেন বাহ চমৎকার আর তিনি ফোরকানকে বলেন ইউনুস সাত তলায় নয় থাকে 16 তলায় সম্ভবত গানের মধ্যে একটা ল্যাক আছে লাইন আছে এরকম যে সাত তলায় থাকেন তো শেখ হাসিনা তিনি আবার কারেকশন করে দিয়েছেন সাত এটা হবে ষোলো তলায় এরপর গানটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় আমি এখনো শুনি নাই কারা শুনছেন আর এরপর থেকে ফোরখানের বিরুদ্ধে বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পিছু লাগে তার বাড়ি ঘরে তাকে খুঁজতে থাকে পরিস্থিতি খারাপ দেখে ফোরকান বাড়ি থেকে পালিয়ে গিয়েছে এরপরই বিএনপি নেতাকর্মীরা উপজেলার লাউপাড়া বাজারে ইফতারের পরে এক বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করেন পাঁচ শতাধিক নেতা কর্মী এখানে অংশগ্রহণ নেয় তারা বলছেন যে তারা এই ঘটনা নিয়ে আইনি ব্যবস্থা নিবে উপজেলা যুবদলের সদস্য সচিব বলছেন আওয়ামী লীগ নেতার সাথে শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে আমরা বিক্ষোভ সমাবেশ করেছি এই ষড়যন্ত্র প্রতিহত করব এ বিষয়ে আইন ব্যবস্থা প্রক্রিয়াধীন আর ফোরকান ফরাজির এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভাও ডাকা হয়েছে মোটামুটি কয়েকদিন মাঠটা গরম থাকবে আর ওসি সাহেব বলছেন তাকে গ্রেপ্তারের অব্যাহত চেষ্টা আছে আইনমানক ব্যবস্থা নেওয়া হবে মানে ডক্টর ইউনস ইন্টারন্যাশনাল মিডিয়াতে খেলছেন আর সাম্প্রতিক সময়ে সমত ফেসবুকে গ্রুপ কলের মাধ্যমে অথবা কিভাবে জানি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বিভিন্ন ওয়ার্ড এবং গ্রামের একদম প্রান্তিক পর্যায়ের নেতাদের সাথে তিনি যোগাযোগ করছেন এটার মেইন কারণ হচ্ছে তৃণমূলকে উজ্জীবিত করা দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ফলে তৃণমূল যে একটা টিম আছে এটা আওয়ামী লীগ একদম ভুলেই গেছিল কারণ কি হাইব্রিড চাটার দল এটাতে এমনভাবে ঢুকছিল যে তারা ঢুকছে লুটপাট করছে তৃণমূল কিন্তু উপেক্ষিত ছিল আর যেকোনো একটা দলের প্রাণ কিন্তু হচ্ছে তৃণমূল সো সম্ভবত তৃণমূলকে চাঙ্গা করার জন্যই শেখ হাসিনা এখন বিভিন্ন জায়গায় আহ যারা জীবনে যেন একটা এমপির সাথে কথা বলার সুযোগ হইতো না তাদের সাথে কথা বলছেন আর তারাও ভাবে চেষ্টা করছেন শেখ হাসিনাকে মনোরঞ্জন দেওয়ার জন্য কিন্তু মনোরঞ্জন এই মুহূর্তে কি পরিমাণ বিপদ ডায়েক আনবে এটা বুঝতেই পারছেন তবে আবার কখনো কোনো এক জীবনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই ফোরকান হয়তো এলাকার এমপি হয়ে যাবে আমরা সবাই ভাবতাম যে আওয়ামী লীগ সরকারের পতনের পর পর নিশ্চয়ই দুই থেকে তিন দিনের মধ্যে জনাব তারেক দেশে ফিরবেন কিন্তু প্রায় সাত মাস পার হয়ে গেছে এখনো তিনি দেশে ফিরছেন না ভয়টা কিসের ডক্টর ইউনুস সরকারের উপর কি তিনি আস্থা রাখতে পারছেন না যে তিনি দেশে আসলে তার যে পুরনো মামলাগুলো সেগুলোর কোনো একটাতে তাকে গ্রেপ্তার করা হবে যদি তাই না হয় তাহলে কেন জনাব তারেক রহমান দেশে ফিরছেন না বাংলাদেশ অপেক্ষা করছে জাতীয়তাবাদী দল অপেক্ষা করছে কারণ এই মুহূর্তে মাঠে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে এনসিপি বলেন জামাত ইসলাম বলেন বা ভিপিনের দল বলেন তাদের নেতাকর্মীরা যথেষ্ট চাঙ্গা কিন্তু তারেক রহমান দেশে পা দেওয়ার পর পরিস্থিতি কিন্তু বদলে যাবে এটা সবাই জানে তবে কোন এক অজানা কারণে এতদিন যাবৎ দেশে না ফিরলেও নেতাকর্মীদের জন্য সুখবর হচ্ছে অবশেষে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন জনাব তারেক রহমান প্রথমে দেশে ফিরবে বেগম খালেদা জিয়া এর কিছুদিন পরই জনাব তারেক রহমান দেশে ফিরছেন এমন তথ্য আজকে আমরা জানলাম যুক্তরাজ্যের বিএনপি সভাপতি এম মালেক মালিক থেকে লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয় তিনি বলছিলেন যে বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম ঈদ করে দেশে যেতে তো তিনি আমাদের অনুরোধ রেখেছেন এখন ঈদের পর এপ্রিলের মাঝামাঝি আমরা ঈদ হইতে হইতে সম্ভবত এপ্রিলের দুই তিন তারিখ তো এপ্রিলের মাঝামাঝি সময় বেগম খালেদা জিয়া তিনি দেশে ফিরবেন আর ও সে অনুপাতে প্রস্তুতি নিচ্ছে তবে ফ্লাইটের একটি ইস্যু আছে ফ্লাইট যদি একটু এদিক সেদিক হয় তাহলে দুই একদিন আগে পরে হবে তবে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে তিনি দেশে ফেরার জন্য তিনি প্রস্তুত আছেন বাকি হচ্ছে তারেক রহমানের ইস্যুটা তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে তার বক্তব্য খালেদা জিয়া যাওয়ার কিছুদিন পর তিনি দেশে ফিরবেন একসাথে দুজন অবশ্যই যাবেন না এটা আমরা বিশ্বাস করি এখন এই যে একসাথে না যাওয়াটা অনেকেই ভাবছিলেন যে বেগম খালেদা জিয়ার সাথে জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরবেন কিন্তু কোথাও না কোথাও বর্তমান সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস অথবা নির্বাচন ইস্যু অথবা পুরনো মামলা মানে টোটাল প্রসেসিংটা কোথাও না কোথাও তো একটা অনাস্থার ইস্যু আছে তবে বিএনপির যারা নেতা কর্মীরা আছেন তারা মনে করছেন যে জনাব তারেক রহমান দেশে আসবে এই দেশে এখন কার এত বড় সাহস ওনাকে গ্রেফতার করে জেলে ঢুকাবে কারণ বিএনপি দীর্ঘদিন যাবত মাঠের মধ্যে যেই খেলাটা দেখানোর অপেক্ষায় আছে তারেক রোমান হাসার পরে যদি ওনাকে গ্রেপ্তার করা হয় তাহলে পুরো বাংলাদেশ আরেকটা চিত্র দেখবে এটাও কিন্তু বাস্তব